নিয়োগ দুর্নীতি মামলায় তার নাম জড়িয়েছিল। ইডি সিবিআই এর ডাকে বেশ কয়েকবার হাজিরাও দিয়েছিলেন। বীরভূমের সেই বিভাস অধিকারী এবার গ্রেফতার নয়ডায়। অভিযোগ, ভুয়ো অফিস খুলে প্রতারণা চক্র চালাচ্ছিলেন তিনি। শুধু বিভাসই নয়, তার পুত্র অর্ঘ্য অধিকারীও গ্রেফতার হয়েছেন। এছাড়া গ্রেফতার আরও চারজনকে পুলিশ গ্রেফতার করেছে। তাদের কাছ থেকে তিনটি মোবাইল ফোন, তিনটি পৃথক ব্যাংকের চেক বই, ষোলোটি রাবার স্ট্যাম্প, একটি স্ট্যাম্প প্যাড, বিভিন্ন প্রতিষ্ঠানের নটি আইডি কার্ড, তিনটি ভিজিটিং কার্ড, শংসাপত্র, লেটার হেড, একাধিক এটিএম কার্ড এবং বিয়াল্লিশ হাজার তিনশো টাকা নগদ অর্থ উদ্ধার হয়েছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় যুব তৃণমূলের প্রাক্তন নেতা কুন্তল ঘোষ বর্তমানে জামিনে মুক্ত। গ্রেফতার হওয়ার পর বিভাসের নাম উঠে এসেছিল। বস্তুত রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তৃণমূল বিধায়ক তথা প্রাথমিক শিক্ষা পর্ষদের অপসারিত সভাপতি মানিক ভট্টাচার্যের গ্রেফতারির পর থেকে বিভাসের নাম পেয়েছিলেন তদন্তকারীরা। একসময় বেসরকারি বিএড এবং ডিএলএড কলেজ সংগঠনের সভাপতি ছিলেন নলহাটির ওই বাসিন্দা। প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাক্তন সভাপতি মানিকের ঘনিষ্ঠ বলেও পরিচিত ছিলেন তিনি। মানিকের গ্রেফতারির পরপরেই ইডি আধিকারিকেরা উত্তর কলকাতার আমহার্স্ট স্ট্রিটে একটি ফ্ল্যাটে তল্লাশি চালিয়েছিল। সেই ফ্ল্যাটের সঙ্গে বিভাসের যোগ রয়েছে বলে দাবি করেছিল ইডি। তল্লাশি অভিযানের পর সেই ফ্ল্যাট সিলও করে দেওয়া হয়। তার আগে বীরভূমে বিভাসের বাড়ি এবং আশ্রমে তল্লাশি অভিযান চালিয়েছিল সিবিআই। একসময় নলহাটি দুই ব্লকে তৃণমূলের সভাপতি ছিলেন এককালে অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ বলে পরিচিত বিভাস। গরু পাচার মামলায় অনুব্রত গ্রেফতার হওয়ার পরেই তৃণমূল ছেড়ে দেন তিনি। তারপর অল ইন্ডিয়া আর্য মহাসভা নামে একটি নতুন দলও তৈরি করেছিলেন। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার রাতে নয়ডা সেক্টর সত্তর এ বিএস একশো ছত্রিশ নম্বর বাড়িতে হানা দিয়েছিল পুলিশ। সেখান থেকে গ্রেফতার হন বিভাসেরা। পুলিশ জানিয়েছে, ওই বাড়িতেই ভুয়ো থানা তৈরি করে প্রতারণা চক্র চালাতেন ধৃতেরা। নিজেদের সরকারি আধিকারিক বলে পরিচয় দিতেন। সেই সঙ্গে ভুয়ো পরিচয়পত্র এবং নথি দেখিয়ে তোলাবাজির কারবার চালাতেন তারা। কেন্দ্রের বিভিন্ন মন্ত্রকের সঙ্গে সম্পর্কিত জাল নথিও মিলেছে তাদের কাছ থেকে। পাশাপাশি ধৃতেরা দাবি করতেন তাদের ব্রিটেনেও অফিস রয়েছে। ইন্টারপোল এবং আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের সঙ্গেও যোগাযোগ রয়েছে তাদের। পুলিশের দাবি, এই নথি দেখিয়েই অভিযুক্তেরা মানুষের সঙ্গে প্রতারণা করতেন। নয়ডা ডিসিপি সেন্ট্রাল শক্তিমোহন অবস্থি বলেন, কয়েকদিন আগেই ওই ভুয়ো অফিস খুলেছিলেন অভিযুক্তেরা। দিন দশেক আগেই অফিসের বাইরে থানার মতো বোর্ড লাগানো হয়েছিল। পুলিশ জানিয়েছে, বিভাস সম্প্রতি নয়ডাতেই থাকছিলেন। তাঁর ছেলে অর্ঘ্য আইন পাশ করেছেন। বাকি ধৃতেরা বাবুল চন্দ্র মণ্ডল, পিন্টু পাল, সমাপদ মাল, আশিস কুমার সকলেই পশ্চিমবঙ্গের বাসিন্দা। তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা, তথ্য প্রযুক্তি আইনের একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। ধৃতদের আদালতে হাজির করানো হয়েছিল। বিচারক বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ দিয়েছেন।